হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে 15ই আগস্ট বৃহস্পতিবার। তো এখন আমি রেডি হচ্ছি, বাইরে বের হব। আমার একটু কেনাকাটা করার আছে, মাত্র দুইটা জিনিস কিনবো। তো ফার্স্ট টাইম আমি বোরখা পরে নিলাম। এটা বোরখা না, এটা লং ড্রেস, যেহেতু অনেক গরম আর আমি একদম লাঞ্চ টাইমে বের হচ্ছি তাই। তো আমার রেডি হওয়া শেষ। এখন আমি মিররে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমাকে এখানে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে রিয়েল লাইফে কিন্তু এখানে আমাকে অনেক ভালো লাগছিল, ক্যামেরা থেকে আমার একদম ভালো লাগছে না। থেকে বের হওয়ার পর দেখি আমার হাত খালি খালি লাগে। আমি হাতে ব্রেসলেট, ঘড়ি, আংটি এগুলো পরতে ভুলে গেছি। তা আবার আম্মুকে বললাম এগুলা দাও আমি পরবো। তা আম্মু দেওয়ার পরে ক্যামেরাটা ধরলো আর উনি ভিডিও করতেছে, আর এদিক থেকে আমি পরে নিলাম। তো এখন এই তো আমি চলে যাচ্ছি। আমি এখানে কি যেন আম্মুকে বলতেছিলাম আমার মনে নাই, তো আমি খুব তাড়াহুড়া করতেছিলাম, যেহেতু এসে আমি আবার রেডি হব, ভিডিও করব, তাই একদম লাঞ্চের টাইমে যাচ্ছি দুপুরবেলা, যে টাইমে সবাই খাওয়া দাওয়া করে। তো এখানে আমি আবার আমার বোনকে কি যেন বলতেছিলাম, কি রোদ্রে আল্লাহ
সুন্দর লাগে,
কিন্তু সেই সুন্দর দেখা যাইতেছে।
আমি সুন্দর তাই সুন্দর দেখা যাচ্ছে না,
হেবি সুন্দর দেখা যাইতেছে, একটা ঝুলতেছে।
এখানে আমি আবার কয়েকটা পিক একটু ভিডিও তুলে নিলাম, কারণ রোদ্রের ভিতরে পিক আবার অনেক ভালো লাগে। তো বোনকে দিয়ে আবার তুলাই নিলাম। তো আমি ওই পাশে দাঁড়াইছিল, একটু বেশি ঢং করতেছিলাম, তাই বকা দিচ্ছে যে এত রোদ্রের ভিতরে এইভাবে পিক টিক উঠাতে হবে না, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও। তো এখন এই তো আমি আমার আব্বুর কাছে চলে যাচ্ছি, আমার আব্বুর কাছ থেকে টাকা নিব, তারপরে আমি যাব। তো এখানে আমি মাথা নিচু করে আমার জুতাগুলো আবার দেখতেছিলাম। তা বোন বলতেছে আহারে কি ভদ্র মেয়ে, এত মাথা নিচু করে হাঁটতে হবে না, মাথা উঁচু কর।
তো ওর কথা শুনে আমি খুশির ঠেলায় এখানে ঘুরতে শুরু করলাম। ঘুরতে ঘুরতে আমি চলে গেলাম বাবার কাছে। তো এই তো আমি আমার বাবার দোকানে চলে এসেছি। এর আগেও অনেকবার তোমাদের আমার বাবার দোকানের ভিডিও দেখাইয়েছি, আজকেও দেখালাম। তো আমি দাঁড়িয়ে আছি, এই যে আমার আব্বু এখন আমাকে টাকা দেবে, 250 টাকা দিয়েছে আমাকে। একটু পরে দেখতে পারবো আমি এই টাকা নিয়ে কি কি কিনলাম। যাই হোক, এখন আমি বাজারে চলে যাচ্ছি, মানে মার্কেটে। তো আমার সাথেই থাকো, কি কি করি।
রাস্তায় বেরোলে দুপুরবেলা একটা প্রবলেম হয় কি, ঠিকমতো গাড়ি পাওয়া যায় না। তো আমি অনেকক্ষণই দাঁড়াইছিলাম, এইদিক ওইদিক তাকাচ্ছি, কোনো ভ্যান না পাচ্ছি, কোনো সিএনজি বা অটো কোনো কিছুই পাচ্ছি না। আর আমাদের এই রাস্তায় তো রিক্সা চলে না। আচ্ছা, তোমাদের কার কার এলাকায় রিক্সা চলে না অবশ্যই কমেন্টে জানাবা। যাই হোক, একটা ভ্যান পেলাম, এখন আমি এই ভ্যানে উঠে বাজারে চলে যাব। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, আর 100 লাইক আর 500 ভিউজ উঠাই দিবা, ঠিক আছে? তো এই তো আমি চলে এসেছি ফার্স্ট টাইম কসমেটিক্সের দোকানে। তো এখান থেকে আমি চুড়ি নিব। ওই যে উনি আমার চুড়িগুলো গুছাই দিচ্ছিল, যেগুলো আমি খুলে খুলে দেখেছি আমার হাতে হয় কিনা। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাব।
আগে বলেছিলাম এটা লাঞ্চের টাইম, আর লাঞ্চের টাইমে কিছুই ঠিক মতো পাওয়া যায় না। তো দোকানে এসে দেখি দোকানদার নাই। তো দোকানের পাশের যে দোকানদার ছিল ওনার ভাই এসে আমাকে এই চুড়িগুলা দিল। যাই হোক, চুড়ি কেনা শেষ।
এখন আমি হিজাব কিনবো, হিজাব কিনাও আমার শেষ হয়ে গেছে। তো আমার ফোনের আবার আঠা থেকে উঠে গেছে, তো আমি ফোনটা আবার আঠা লাগানোর জন্য এই যে দোকানে চলে এসেছি। আসার পর আমি আমি বসে আছি আর উনি আমার ফোনের অপারেশন করতেছে। যাই হোক, একটু ফান করলাম। তো এই তো আমি এখন বাসায় চলে আসছি। এই যে আমার ফোনের অবস্থা এরকম, রাবার দিয়ে জড়াই রাখছে। যাই হোক, এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবা। আমার ভিডিও কেমন লাগে তাও জানাবা, কারণ আমি অত সুন্দর করে গুছিয়ে ভিডিও আপলোড করতে পারি না। যাই হোক, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। সবার প্রতি অনেক ভালোবাসা দোয়া রইলো। সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবা। টাটা।